ভাবতাছি এ ডাক্তারই আর করবো না। হ্যাঁ, করে কি লাভ? এক গ্রুপ ওষুধ খাওয়াইয়া ভালো করি, আর প্রতিদিন তো রোগী আইতেই থাকে, কয়জনে ভালো করুক? আর রোগী রোগীর মতন হইলে তাও মনটারে বোঝানো যায়। এই অল্প বয়সের ছেলে পেলেগুলা কেন ওদেরটা ধ্বজভঙ্গ হয়ে যাবে গা? কেন ওরা বিয়ে করছে 1 বছর হচ্ছে, 2 বছর হচ্ছে, তারপরে নাকি ওদেরটা বাদ নষ্ট, ড্যামেজ, ভিতর ঢুকে গেছে, ডাউন হয়ে গেছে গা। এগুলো শুনতে কি আর ভালো লাগে? আরে ডাউন হবে মুরব্বী গোড়া, তো বয়সে তো একটা ব্যাপার স্যাপার আছে যে না অনেক বছর যন্ত্রণা চালাইছে তারপরে ডাউন হয়েছে, কিন্তু তা না। এই ইয়াং ছেলে পেলে আসে যেই টাইমে মানে এই বিদ্যুতের পাওয়ারের মতন তাদের মেশিন গতিতে খালি চলবে, আর এই বয়সে তারা হ্যাঁ ডাউন হয় আমার কাছে। এই খালি ভুলগুলা করে তার অল্প বয়সে হাত ব্যবহার করতে করতে, হ্যাঁ এই ভুলগুলা কইরা কইরা আর ইন্টারনেটে ছবি ভিডিও দেখা দেখা মানে তার একেবারে নষ্ট হয়ে গেছে বেশি। রুগী মুগি আর ভাল লাগে না।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম, বসুন।
কি আর বলবো ম্যাডাম?
হ্যাঁ বলুন, কি সমস্যা আপনার?
ম্যাডাম আমার কাজ হয় না,
কাজ হয় না?
মানে আমার কাজ হয় না,
হ্যাঁ, আর কি সমস্যা বলুন।
ওই রে আমার কাজ হয় না।
এই আপনাদের মতো বয়সেরা কেন কাজ হবে না? বিদ্যুতের মতন চলবো আপনাদের জিনিসটা, একেবারে গতিতে চলবো। মানে এই বয়সে আসেন কাজ হয় না, এগুলো শুনলেই না আমার মাথাটা গরম হয়ে যায়। আচ্ছা প্রাথমিক দেহি তো, জিভটা বের করেন তো, একটু খারাপ তো মনে হইতাছে।
বললাম যেটা হয় না।
আচ্ছা আপনি একটু বেডে শুয়ে পড়ুন, কারণ আমার খুব নাম আছে, আমি রুগীকে উপরে উপরে দেখে আমি তেমন একটা ট্রিটমেন্ট ওষুধ দিই না। আপনার অবস্থা কীরকম এটা আমার একটু ভালো করে দেখতে হবে।
ঠিক আছে ম্যাম।
আচ্ছা বেডে যান, জোরে জোরে নিঃশ্বাস নিন। ইস, নাই নাই কিচ্ছু নাই, উঠা বসুন তো একটু। আচ্ছা সত্যি করে বলুন তো, আপনার এই জিনিসটা এত ড্যামেজ কিভাবে হলো? আপনি নিশ্চয়ই মানে মোবাইল দেখে দেখা এইভাবে হাত মারতেন না? সত্যি করে বলুন, মিথ্যা কথা বলা যাবে না কিন্তু।
হ্যাঁ ম্যাডাম।
তাহলে হাত মারতেন, বুঝতে পারছি। এখন শুনুন, আপনার এই যন্ত্রটার এমন একটা পর্যায় আছে, এইভাবে দেখে বোঝা যাবে না যে কোন ওষুধটা ব্যবহার করবে আর আপনার যতটা কতটুকু পরিমাণ পাওয়ার আছে বা ড্যামেজ হয়েছে। এখন আমি বলতে চাইছিলাম কি, আমিও চাই না আমার ডাক্তার জীবনে একটা বদনাম হোক, আপনাকে আমি ভুল চিকিৎসা দিব, আমার একটা বদনাম হবে। তাই আমি নিজে একটা মেশিন ভালোভাবে আমি নিজে এটা পারফেক্ট হইয়া পারফেক্টভাবে দেখা বুঝা তারপর আপনাকে আমি ট্রিটমেন্ট দেবো। সেই জন্য মানে আপনার স্ত্রীর সাথে আপনি যা করেন এটা আমার সাথে করতে হবে, তাহলে আমি বুঝতে পারবো আপনারটা কতটুকু শক্ত হয়, কতটুকু পরিমাণ আপনি মানে সময় নিতে পারেন, কতটুকু পরিমাণ আমাকে ঠাক পাতে পারবেন, এটা আমি নিজে অনুভব করে বুঝতে পারবো।
মানে আমার স্ত্রীর সাথে যেটা করি সেটা করলে আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে ম্যাডাম, আমি সেটাই করবো, কিন্তু আমার জিনিসটা ভালো করে দেন।
আচ্ছা ভালো করে দেবো তো, আপনি দাঁড়ান আমি নিজেই শুয়ে পড়ি।
আচ্ছা
আরে আরে কি করলেন এসব? একেবারে পুরো কাপড় চোপড় সব তলা দিলেন। হ্যাঁ, একটা সেকেন্ড তো মানুষের ভিতরে থাকে তাই না? একেবারে পুরো কাপড় চোপড় সব নষ্ট করে দিলেন। এভাবে বাইরে ফেলায় মানুষ?
ম্যাডাম, আমার হয়ে গেছে।
হয়ে গেছে, বুঝতে পেরেছি।
এটাই তো
এত ডাউন আর এত খারাপ, এত খারাপ পজিশন বানায় তারপরে আসছেন ডাক্তারের কাছে না?
ম্যাডাম, এটাই তো আমার প্রবলেম। এখন এইটার সমাধানের উপায় কি সেটা বলেন।
হ্যাঁ হ্যাঁ আছে, সমাধান আছে, সমাধান থাকবে না কেন? এত ড্যামেজ, এত অবস্থা খারাপ। হ্যাঁ, রুগী দেখছে, আমার জীবন মনে আপনার মতন এত মানে ড্যামেজ রুগী দেখি নাই।
এখন এটার সমাধান কি ম্যাডাম? সেই ওষুধটা দিয়ে দেন।
হ্যাঁ সেটা তো দেবো, ওষুধটা খাওয়ার পর আর দুদিন পর আবারও সেই মোবাইল দেখবেন আর হাত মারবেন এইভাবে, আর দুদিন পর এসে বলবেন ডাক্তার সাহেব ওষুধ দেন। এটাই তো আপনাদের কাজ তাই না? আপনারা আগে থাকতে সতর্ক হন না।
আসলে ম্যাডাম বুঝিনি তো, এখন আমার জিনিসটা কীভাবে সেটাই করে দেন, কারণ আমি নতুন নতুন বিয়ে করছি। এরকম যদি চলে তাহলে তো আমার বউ আমার কাছে থাকবে না, আমার বউ চলে যাবে।
বউ থাকবে, বউ যাবে না, সে ব্যবস্থাই করতেছে।
ঠিক আছে ম্যাম।
শোনেন, এই যে ওষুধটা দেখতেছেন না, এটা বিভিন্ন জঙ্গল থেকে গাছগাছালি আইনা এই ওষুধটা বানাইছি। এটা ভালো করে ঝাঁকড়াইয়া আজকে বাসা নিয়ে যাবেন। এখন রাত্রেবেলা ঘুমানোর আগে দুই মুখা খেয়ে ঘুমিয়ে থাকবেন, দেখবেন আপনারটা একেবারে সেই হয়ে যাবে, অনেক টাইট, অনেক বড় হয়ে যাবে।
মানে
আর আপনার বউর সাথে আপনি অনেক সময় ধরে মানে শারীরিক সম্পর্ক করতে পারবেন।
সত্যি ম্যাম?
হুম হুম।
আচ্ছা ঠিক আছে,
আর আমার টাকাটা একটু কাউন্টারে জমা দিয়ে দেবেন।
Okay madam. আর একটা কথা বলি ম্যাডাম, সত্যি কথা বলতে কি আপনাকে অনেক ভালো লাগছে।
বলুন, ভালো লেগেছে? ভালো লাগার মতন তো আপনি কিছুই করতে পারেন নাই। যান এই ওষুধটা খেয়ে আসুন, এই ওষুধটা খাওয়ার পরে বুঝতে পারবো আপনার কতটুকু ভালো লেগেছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসি ম্যাম।
যান, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
কত সুন্দর একটা চেহারা, স্মার্ট ছেলে, বডি ফিটনেস কত সুন্দর, অথচ নিজে একটা ডাউন। এই ডাউন যাদের আছে ওই স্মার্ট চেহারা ধুয়ে দিয়ে কি বউরা পানি খাবে? উফ, গরম লাগতেছে, এসিটা একটু ছাড়ি। সারাদিন এত ধ্বজভঙ্গ রুগী দেখতে দেখতে, এদের সাথে উল্টাপুল্টা কথা বলতে বলতে আমার নিজেরটাই গরম হয়ে যায়। হ্যাঁ,
ম্যাডাম ভালো আছেন?
আরে আপনি 15 দিন হয়ে গেছে?
জি ম্যাম। আর আপনার ওষুধগুলো নিয়মিত আমি খাইছি।
ও তো খাইছেন তো ঠিক মতো?
জি খাইছি।
তা এখন পজিশন কীরকম আপনার কাছে, কীরকম মনে হয়?
এখন পজিশন আগেকার থেকে মোটামুটি ভালোই লাগে।
হুম, আসলে এই ওষুধটা আরও 3 মাস খেতে হবে, কারণ 3 মাস যদি না খান তাহলে দেখা গেল 2 দিন পর সমস্যা আবার দেখা দিতে পারে। একটা কাজ করুন, যেহেতু আপনি এসেছেন, আমি কতটুকু পরিমাণ ভালো হয়েছে আরও কয় মাস খেতে হবে তাহলে আমি জিনিসটা বুঝতে পারবো। আপনি যদি কিছু মনে না করেন আমি আপনাকে একবার একটু চেক আপ করতে চাই।
জি করুন। ঠিক আছে।
একটু বেডের সামনে বসুন, আমি একটু দেখছি। হ্যাঁ দেখি, প্রথমে আপনার চোখটা একটু দেখতো। মোটামুটি জিলাটা বের করুন তো। হ্যাঁ, গুড গুড, আগের থেকে অনেক ভালো মনে হচ্ছে। একটু জোরে জোরে নিঃশ্বাস নিন। হুম, আচ্ছা কিছু মনে করবেন না, আমি একটু ওখানে একটু হাত দিয়ে দেখবো। হ্যাঁ, ওরে বাপ রে বাপ, আপনারটা তো সেই বড় হয়েছে, এত বড় হয়ে গেছে। এই আসুন আসুন আসুন, খুব ভালো খুব ভালো। যাক, আর বেশি দিন ওষুধ খাওয়া লাগবে না, মাত্র 3 মাসে তো আপনি 2 মাস খাইয়েন, ঠিক আছে? বেশি দিন খাইলে আবার ওটা উল্টো অ্যাকশন, কারণ ওষুধে হইলো নিয়মিত খেলে তো মনে করেন ভালো, আর অনিয়মিত খেলে আবার বিষ হয়ে যাবে, ঠিক আছে? উল্টো অ্যাকশন করবে। যাক, আপনি 2 মাস খাইয়েন।
মানে ম্যাডাম 2 মাস খেলে কি মানে পরিপূর্ণ আমি ঠিক হয়ে যাব?
হ্যাঁ, পরিপূর্ণ ঠিক হয়ে যাবেন। তবে সেদিন তো আমাকে ভালো করে মজা দিতে পারলেন না। হ্যাঁ, আজকে একটু থাকতে বোধহয় খুবই মজা লাগতো।
না না ম্যাডাম, আমার একটা কাজ আছে, আজকে আমি আবার আগামীকাল আসবো।
ও আচ্ছা, যাক ভালোই হয়েছে, আজকে যেহেতু আপনার হাতে সময় নাই, তাহলে আর শুধু শুধু আপনাকে ধরে রাখবো না।
আর সত্যি কথা বলতে কি ম্যাডাম, দোয়া রাখেন আমি যদি পুরোপুরি সুস্থ হয়ে যাই না, আপনার এই উপকারের ফল আমি অবশ্যই আপনাকে দেব।
হ্যাঁ, মাঝে মধ্যে এসে একটু সময় দিলে হবে, ঠিক আছে?
আচ্ছা ম্যাডাম, একটা কোশ্চেন করতে পারি?
বলুন।
আপনি কি বিয়ে হয়েছে?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছিল, তবে আমার হাজবেন্ড অন্য মেয়ের সাথে পরকীয়া করে চলে গেছে।
তারপর থেকে, কারণ তাকে আমি খুব পছন্দ করে প্রেম করে বিয়ে করেছিলাম, তারপর থেকে কোনো ছেলেকে আমি আমার লাইফে আনিনি, সিঙ্গেলে রয়ে গেছি।
ম্যাডাম কিছু মনে করবেন না, কারণ আপনি যে আমার উপকারটা করছেন, আশা করি আপনার এই উপকারের প্রতিদান আমি অবশ্যই দিব। তাছাড়া আপনি তো আর বিয়ে করবেন না মনে হয়।
না, আমার আর বিয়ে শাদী করার ইচ্ছা নেই।
তাহলে বিয়ে যদি নাই করেন, আপনার এই চাহিদাটা আমি তো মাঝে মাঝে এসে পূরণ করব।
হ্যাঁ, পূরণ করবেন, তবে বউকে কষ্ট দিয়ে না, ঠিক আছে? আর বিয়ে যেহেতু মানে আচ্ছা যাই হোক, আবার যখন মাঝে মধ্যে আসবেন তখন কিন্তু সময় হাতে নিয়ে একটু আসবেন।
বলুন। আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
আপনার বউ তো আপনাকে পেলে তো খুব খুশি হবে, খুব আনন্দ পাবে।
হুম, অবশ্যই। আচ্ছা তাহলে আমি আসি ম্যাডাম।
আর একটু থাকেন না, গল্প করতে তো ভালোই লাগতেছে। আর তাছাড়া আমার চেম্বারে তো এখন তেমন একটা রোগী নাই।
আচ্ছা বলুন।
ঠিক আছে, তো আজকে যেহেতু আপনার কাজ আছে এখন আর ধরে রাখবো না, কিন্তু সময় করে আসবেন।
আরে আমি তো অবশ্যই আসবো। সত্যি কথা বলতে কি, আমার মন থেকে বিশ্বাস হয়েছিল যে আমি মোটামুটি সুস্থ আছি।
আচ্ছা, ও বাইরে একটু শব্দ পাইতেছি, মনে হয় রোগী আসে, তাহলে আপনি এখন চলে যান, রোগী দেখতে হবে। হ্যাঁ, আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ঠিক আছে, আসি ম্যাডাম। আসসালামু আলাইকুম।
ইস, কত সুন্দর সাইজটা হইলো। এই সাইজটা যদি আজকে একটু খেলতে পারতাম না, খুব মজা পেতাম। যাক।